গরি দরদির দরল মন্দ কেবল আল্লাহ সাই, আল্লাহ যদি করেন দয়া তবে সাদ মিটাই রে মদিনা জানেওয়ালা ভাই। ঘুমাইবার আগে তোমরা দুইজনের বিবাদ মিটাইয়া ঘুমাই। দুইজনের কিতা?
বিবাদ মিটে
দুইজনের বিবাদ, দুইজনে মাইর করছে বাঙ্গাই। দুঃখ লাগে যে আমরা দেশ বাঙ্গানি তো লাগানি থাকবো,
বেশি।
আমরা শাখাই কেন উল্টা চোখ করতে। হ্যাঁ, বেটা মসজিদ তো নে বাড়ি যে দেখে বাক্কা মানুষ নয়া কুটুম নয়া কুটুম জিকাইল সাহেব আপনার বাড়ি বলে মানিকুনাথ আইসিল কার বাড়ি অমুকের বাড়ি কিতাব হিসেবে বলে আইসি এক বিয়ার বিয়া বলে খার বলে অমুকর ফুড়ি বলে বড় ভালো হয়েছে আপনারা আইসেন আর আমিও পাইছি। আমার এক বদনাম গাঁৱত, আমার এক বদনাম, মানুষে কয় না আমি বুঝলি মানুষের ফুড়িন তোর বিয়া ভাঙ্গিলে। আচ্ছা হোক কাছে যেন আপনারা আইছেন বেটার ফুড়ির যেন বাগুর চোখ টেরা একবার কইছি না। কত বড় বৈতল চিন্তা করো বা, কত বড় বৈতল চিন্তা করো। ও হইল কিতা কয় আমার এক বদনাম, আমি মানুষের ফুলিন তোর বিয়া ভাঙ্গিলাই। আচ্ছা ও যে আপনারা আইছেন তার ফুলির বিয়া ইনতা হোক কাছে না তার ফুলি দেন বাগুর চোখ টেরা আমি কইছিলাম নে কতবার আর বাঙ্গানি লাগেনি রে ভাই, কপাল গুলা করছে কিতা চিন্তা কর। আল্লাহ হেফাজত করতো, বিয়া বাঙ্গানি হোক আর দুইজন দি লাগানি হোক, এটা গুনার খাম না নেকির খাম?
গুনার খাম।
মাতকা গুনার খাম। আল্লাহর রাস্তে এটা গুনার তুনে বাঁচিয়া তখন যেন ফাললে দুইজনে লাগছে বাঙ্গিয়া দিন যেন অপুরন্ত নেকির মালিক। সুবহানাল্লাহ। তখন এখন ডেইলি রাইত বিচার পাইতা কই দুইজনে লাগছে লেতে হ্যান্ড মাইক লিয়া আবার জিম গাউবা খে খে মাইর করছো আমি বাঙ্গানি তাইছি আমার কাছে বিচার দেওয়াইয়া। বাদর দিন বাজারে মানুষ কইবা আমরা গাঁর হাউসের বিচারই দেখতাম নি দেখিলাম অত বড় সাইনবোর্ড লাগাইব পিঠে দিয়া, ঠিক না নি? বলে তে ডেইলি বিচার নাই পারতাম না ইকান করতাম। বলে না, নবীজি কইছেন কুনা কুনি সব খামাইলাও ডেইলি রাত দশ বার ইস্তেগফার পড়ো।
সুবহানাল্লাহ।
কয়বার?
দশ বার।
আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা।
ও যে কোনো একটা ইস্তেগফার কয়বার পড়তাম?
দশ বার।
দশ বার পড়বা ঘুমাইবার আগে দুইজনের বিবাদ বাঙ্গানির সওয়াব আল্লাহ দান।
সুবহানাল্লাহ।
মনে থাকবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এর বাদে আল্লাহ নবী ফরমান যে ডেইলি রাত হজ করিয়া ঘুমাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হজ হায় ওরে ও মদিনা জানেওয়ালা বাই, নবীজিরে কইও রে আমার, নবীজিরে কইও রে আমার দরদি কেউ আর নাই। হায়, জীবনের একটা স্বপ্ন মানুষের, আল্লাহর গুলাম নবীর উম্মতের জীবনের স্বপ্ন হইল আল্লাহর বাড়ি নবীর বাড়ির স্বপ্ন। আল্লাহ তুমি আমরা কবুল করো হোক,
আমিন।
গরি দরদির দরল মন্দ কেবল আল্লাহ সাই, আল্লাহ যদি করেন দয়া তবে স্বাদ মিটাই রে মদিনা জানেওয়ালা বাই, নবীজিরে কইও রে আমার, নবীজিরে কইও রে আমার দরদি কেউ আর নাই।
আল্লাহ আল্লাহ।
আল্লাহ আমারই মাহফিল সব বন্ধুদের জন্য মক্কা মদিনার জিয়ারত নসিব।
আমিন ইয়া রাব্বাল আলামিন।